আপনারা যারা আছেন, ঘরের ভিতরে থাকবেন, ঘর থেকে কিন্তু বের হবেন না। প্রশাসনের পক্ষ থেকে এবং বন দপ্তরের পক্ষ থেকে আপনাদের সতর্ক করা হচ্ছে বারবার।
সাত সকালে হাতির হানা, আতঙ্কে এলাকাবাসীরা। jalpaiguri জেলার ময়নাগুড়ি শহর সংলগ্ন এলাকায় সাত সকালে লোকালয়ে হাতির হানা। ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পেটকাটি রেলগেট এলাকায় ঢুকে পড়ে হাতিটি। জানা গেছে, গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে এসে কলাখাওয়া নদী দিয়ে পেটকাটি এলাকায় চলে আসে ওই বুনো হাতি। তারপরেই সেখান থেকে স্থান পরিবর্তন, হাতিটি চলে যায় রেলগেট এলাকায়। এদিকে হাতি দেখতে পেয়ে স্থানীয়দের তরফে খবর দেওয়া হয় বন দপ্তর ও ময়নাগুড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামসাই স্কোয়াডের বনকর্মীরা। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ ও ময়নাগুড়ি পিপিএস এর সদস্যরা। ইতিমধ্যেই হাতিটি ময়নাগুড়ি শহর সংলগ্ন রেলগেট এলাকায় বাঁশঝাড়ের কাছে আশ্রয় নিয়েছে বলে জানা গেছে। হাতিটির গতিবিধির ওপর নজর রাখছে বনকর্মীরা। হাতি দেখতে ভিড় জমিয়েছেন প্রচুর মানুষ। সাধারণ মানুষকে নিরাপদ দূরত্বে থাকতে সতর্ক করেছে প্রশাসন ও বন দপ্তর। jalpaiguri থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।